আবার অনেক বড় কষ্টের ঘটনা দেখি, অসংখ্য ঘটনা দেখি যেখানে আমরা একসময় দেখেছিলাম যে আমাদের এখানে মৎস্য ন্যায় ছিল, যে যাকে পাইতো সেভাবে লুট করে খাইতো, একটা সময় ছিল। আঠাইশে অক্টোবরে আমরা একটা ভিন্ন মাত্রা দেখতে পাই। কিছু পৈশাচিক মানুষকে আমরা দেখতে পাই যারা ভিন্ন মত পোষণ করার কারণে একটি শান্তিপূর্ণ সমাবেশের উপরে হামলা করে এবং কিছু ভাইকে শহীদ করে ফেলে। শুধু তাই না, এই আক্রমণ ছড়িয়ে গিয়েছিল বাংলাদেশের অনেকগুলো জেলায়। প্রায় মাসব্যাপী এ লড়াই এবং হচ্ছে এ সন্ত্রাস যজ্ঞে বলা যায় যে প্রায় চল্লিশ জনের মতো শহীদ হয়েছিল সারা দেশে। ইসলামী ছাত্র শিবির সহ ইসলামপন্থী মানুষদের একটা বড় অংশ এখানে শহীদ হয়েছে। আমরা দেখতে পাই এরপর থেকেই মূলত বাংলাদেশের একে একে মানুষ হত্যাকে বাংলাদেশে বৈধতা দেওয়া হয়েছিল। আমরা দেখতে পাই পরবর্তীতে অনেকগুলো ঘটনা ঘটেছে। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের সময় অসংখ্য সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হয়েছে। আল্লামা সাঈদীর রায়ের পরে মানুষদেরকে হত্যা করা হয়েছে, শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে, প্রায় তিনশো বলা যায় ওই কয়েকদিনের ঘটনায়। হেফাজতে হত্যা করা হয়েছে, মোদী বিরোধী আন্দোলনে হত্যা করা হয়েছে। সর্বশেষ জুলাই বিপ্লবে আমরা দেখলাম একই রকমের হত্যাযজ্ঞ আসলে চলেছে, যে হত্যাযজ্ঞের শুরু হয়েছিল শিবির মারার মধ্য দিয়ে, শিবিরের কর্মীদেরকে মারার মধ্য দিয়ে। শহীদ মুজাহিদ, শহীদ ফয়সাল, শহীদ শিপন, শহীদ মাসুম, শহীদ রফিকুল ইসলাম ভাইদেরকে এই প্রকাশ্য রাজপথে সবার সামনে হত্যা করা হয়েছে। আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগ এই চেষ্টাটুকুই করছে যে শিবিরকে কিভাবে দমন করা যায়। সব সময় বাংলাদেশের যে কোনো সুন্দর আন্দোলনকে বলছে যে এটা হলো শিবিরের আন্দোলন, এবং শিবিরকে তো মারাই যায়, অন্যদেরকেও শিবির নাম করে মারা যায়, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমরা গিয়েছি। এই পুরো সময়টাতে দেখি যে এই হত্যাযজ্ঞের নতুন নতুন মাত্রা যুক্ত হয়েছে, অনেকভাবে, অনেক নামে, বিভিন্নভাবে। কাউকে গুম করে হত্যা করা হয়েছে, কাউকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিলে তিলে মৃত্যুর দিকে ধাবিত করা হয়েছে, কাউকে ক্রস ফায়ারে মারা হয়েছে, কাউকে পার্শ্ববর্তী দেশে পাঠিয়ে আমরা জানি না তাদের লাশ আমরা এখনো ফিরে পাইনি। সর্বশেষ আমরা দেখেছিলাম যে প্রকাশ্যে বিমান থেকে গুলি চালিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, স্নাইপার শটে মানুষকে হত্যা করা হয়েছে। হত্যাযজ্ঞের খেলা যেটা শুরু হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে, সে খেলা আসলে বাংলাদেশে চলমান ছিল। আঠাইশে অক্টোবরের ইনসিডেন্টের পরীক্ষা দিতে হয়েছে আমাদের আমাদেরকে বলা যায় যে দুই হাজার।